বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ তোমরা অনেকজন আছে যারা পেজে কাজ করো, প্রোফাইলে কাজ করো, এতদিন তোমরা যে কাজ করছো, ভিডিও আপলোড করছো, রিলস আপলোড করছো, এবার তোমরা একবার এই ভিডিওটা দেখে চেক করে নাও তোমাদের প্রোফাইল বা পেজটা মনিটাইজ পাবে কি পাবে না, চেক করে নাও। বারবার বলছি, ঠিক আছে, ভিডিও একদম স্কিপ করো না। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা ফেসবুকে দেখলে ফলো করে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। দেখতে পাচ্ছ ফেসবুকটা ওপেন করেছি। প্রথমে দেখাই প্রোফাইলে, তোমাদের প্রোফাইলে তোমরা ধরো কাজ করছো, তোমাদের প্রোফাইলটা মনিটাইজ পাবে কি পাবে না কীভাবে চেক করবে, সেই জন্য সবার প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এটা প্রোফাইল না পেজ। দেখতে পাচ্ছ এখানে আমরা কি করবো, এখানে লোগোতে পেস্ট করলেই তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার প্রোফাইল, দেখতে পাচ্ছ। তো তোমাদের প্রোফাইল মনিটাইজ পাবে কি পাবে না কীভাবে চেক করবে, এখান থেকে ব্যাক দেবে। ব্যাক দেওয়ার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে থ্রি লাইন বা লোগোটা আছে না, এখানে তোমরা প্রেস করবে। প্রেস করার পরে একটু উপর দিকে স্ক্রল করলেই দেখবে এখানে, ঠিক আছে, হেল্প সাপোর্ট বলে একটা অপশন আছে, এই অপশনে তোমরা প্রেস করবে। প্রেস করার পরেই তোমরা দেখে নাও এখানে একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে, যে সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্স অপশনে প্রেস করার পরই তোমাদেরকে চেক করতে হবে তোমাদের প্রোফাইলের মধ্যে কোনো ভায়োলেশন আছে কিনা বা কেউ রিপোর্ট দিয়েছে নাকি, তোমাকে চেক করতে হবে। সেই জন্য কী করবো, দেখো রিপোর্ট অ্যাবাউট আদার্স এই অপশনে প্রেস করে দেখে নেবো। দেখতে পাচ্ছ নো রিপোর্ট, কেউ কিন্তু আমার এই প্রোফাইলে রিপোর্ট দেয়নি, মনিটাইজ পেয়ে যাবো। আরও অনেক কিছু চেক করতে হবে। আবার আমরা এখান থেকে ব্যাক দিয়ে your alert বলে একটা অপশন আছে, এই অপশনে প্রেস করে তোমরা দেখতে পাচ্ছ নো ভায়োলেশন, কোনো ভায়োলেশনও কিন্তু আমার এই প্রোফাইলের মধ্যে নেই। আরও অনেক কিছু চেক করতে হবে, তোমরা এখান থেকে ব্যাক দেবে, এখান থেকে ব্যাক দেবে। ব্যাক দেওয়ার পরেই তোমরা এখানে একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে। দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে, এই অপশনে তোমরা প্রেস করবে। এই অপশনে আসার পরেই একটু উপর দিয়ে স্ক্রল করবে। স্ক্রল করার পরেই তোমাদেরকে যে জিনিসটা এখানে দেখতে হবে, এখানে তোমরা এই মনিটাইজেশন অপশনে প্রেস করার পরেই তোমরা দেখে নেবে এখানে তোমাদের কোনো প্রকার ভায়োলেশন আছে কিনা, ঠিক আছে। স্টারটা এখনো অন করিনি, এখান থেকে আমরা ইনস্ট্রিম অ্যাডে কিন্তু যেতে পারবো না, যেটা লং ভিডিওতে অ্যাড আসে, সেই জন্য আমরা এখান থেকে ব্যাক দেবো, একটু উপর দিয়ে স্ক্রল করবো, সরি আবার এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো, একটু উপর দিয়ে স্ক্রল করবো এইভাবে, তারপরে আমরা এই অপশনে চলে আসবো। তোমরা দেখে নাও ক্রিয়েটার সাপোর্ট বলে আছে না, এই অপশনে চলে আসবো। আসার পরেই মনিটাইজেশন বলে যে অপশনটা আছে এই ট্যাপে চলে আসবো। আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে যে, ঠিক আছে, প্রোগ্রাম এলিজিবিলিটি, এই অপশনে প্রেস করবো। এই অপশনে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ ইনস্ট্রিম অ্যাড, প্রোফাইলের মধ্যে ইনস্ট্রিম অ্যাড এখান থেকে আমরা চেক করতে পারবো। একটু উপর দিয়ে স্ক্রল করলেই তোমরা দেখতে পাচ্ছ আমার ফলোয়ার কিন্তু এতটুকু 5000 কমপ্লিট হয়নি, 1200 মতো, আর যেটা 60,000 মিনিট ওয়াচ টাইম আছে সেটাও কিন্তু কমপ্লিট হয়নি। কারণ আমার একটা ডেমো এখন, এখানে আমি কোনো প্রকার ভিডিও আপলোড করি না, বুঝতে পারলে? সে কারণে ফলোয়ার মোটামুটি একটু হয়েছে, কিন্তু যেটা ওয়াচ টাইম সেটা কিন্তু কমপ্লিট হয়নি। তো এখানে তোমাদের যে জিনিসটা চেক করতে হবে, এই জিনিসটা চেক করতে হবে, your follow Facebook content monetization policy, এটা যেন তোমাদের টিকমার্ক থাকে। আমি যেহেতু ভিডিও আপলোড করি না, লাইভ করি না বলে কিন্তু এটা আমার টিকমার্ক আসেনি, এটা ঢেরা চিহ্ন চলে এসেছে। এটা যদি তোমাদের প্রোফাইলে ঢেরা চিহ্ন হয় তাহলে কিন্তু তোমরা মনিটাইজ পাবে না। এটা কীভাবে ঠিক করবে, এটা ঠিক করতে গেলে তোমাকে ফেসবুকে লং ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, গ্যাপ দিলে হবে না যে আজকে ভিডিও আপলোড করলে আবার এক মাস ভিডিও আপলোড পরে ভিডিও আপলোড করবো, মাঝে মাঝে লাইভ আসতে হবে। যখনই মাঝে মাঝে লাইভ আসবে, ভিডিও যখনই বেশি বেশি অ্যাক্টিভ থাকবে তখনই দেখবে এটা তোমাদের ফুলফিল হয়ে যাবে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কিন্তু তোমাদের টিকমার্ক চলে আসবে। এটা টিকমার্ক চলে এলেই যখন তোমরা এগুলো ফুলফিল করে দেবে তখনই কিন্তু তোমাদের এই যেটা আছে, ঠিক আছে, দেখো রিকমেন্ড যেটা আছে, ঠিক আছে, এলিজিবিলিটি, এটাও টিকমার্ক চলে আসবে, তখন তোমরা ফেসবুক পেজটা মনিটাইজ করতে পারবে। কিন্তু তোমাদের এই জিনিসটা যদি টিকমার্ক না আসে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা যদি টিকমার্ক না হয় তাহলে কিন্তু তোমাদের প্রোফাইলে মনিটাইজ পাবে না। এটা হলো প্রোফাইলে তোমরা কীভাবে চেক করবে মনিটাইজ পাবে কি পাবে না, এটা চেক করা হয়ে গেল প্রোফাইলে। এবার পেজে চেক করবো, পেজে যাবো, সেই জন্য আমরা কী করবো, দেখো এই জায়গাটায় প্রেস করবো, ঠিক আছে। এই জায়গাটা প্রেস করার পরই আমার কটা পেজ আছে, দেখো টেকনিক্যাল, ঠিক আছে, বামদেব বলে এটা একটা পেজ, এই পেজটা আমি সুইচ হয়ে যাচ্ছি। তোমরা তো অনেকজন আছো যারা পেজে কাজ করো, পেজে কীভাবে চেক করবে মনিটাইজ পাবে কি পাবে না সেটা চলো তোমাদের আমি দেখাচ্ছি। সেই জন্য তোমরা কী করবে, এত এই লোগোতে প্রেস করবে, বা তোমরা এত এই থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে প্রেস করবে। প্রেস করার পরই একটু উপর দিকে স্ক্রল করলেই তোমরা এখানে দেখতে পাবে যে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে, এই অপশানে চলে আসবে। এই অপশানে আসার পরই একটা উপর দিকে স্ক্রল করবে, এখানে তোমরা দেখতে পাবে পেজ রিকমেন্ডেশন। এই পেজ রিকমেন্ডেশন আসার পরই এটা যেন তোমার not recommendation যেন না থাকে, যদি not recommendation থাকে তাহলে কিন্তু তোমার পেজটা মনিটাইজ দেবে না ফেসবুক, তোমার জন্য আমার মতো এরকম রিকমেন্ডেশন যেন থাকে, বুঝতে পারলে। আর একটা জিনিস চেক করবে, দেখো পেজ স্ট্যাটাস, এই অপশানে প্রেস করে তোমরা দেখে নেবে কোনো প্রকার তোমার ভায়োলেশন করেছে কিনা। যদি এখানে তোমাদের রেড কালারে ভায়োলেশন দেখায় তাহলে কিন্তু তোমার পেজটা মনিটাইজ হবে না, বুঝতে পারলে। এখান থেকে তোমরা এটা চেক করে নেবে, তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরেই আবার তোমরা এই মনিটাইজেশন অপশানে চলে আসবে। আসার পরই প্রোফাইলের মতো তোমরা এই ইনস্ট্রিম অ্যাড এই অপশানে চলে আসবে। ইনস্ট্রিম অ্যাড এই অপশানে আসার পরই তোমরা সেই সেম জিনিস তোমাদের যেন এই কন্টেন্ট মনিটাইজ পলিসি যেন টিকমার্ক থাকে। আমার টিকমার্ক কেন নাই, কারণ আমি এই পেজের মধ্যে কোনো ভিডিও আপলোড করি না, দেখো ফলোয়ারও নাই, কিছুই নাই। ডেমো অ্যাকাউন্ট এগুলো আমি খুলে রেখেছি তোমাদের ভিডিওতে দেখাবো বলে, বুঝতে পারলে। আমার মেন অ্যাকাউন্ট হচ্ছে, ঠিক আছে, টেকনিক্যাল ঘোষ বাবু, ওখানে আমি ভিডিও আপলোড করি, নতুন খুলেছি, সেরকম ভিউজ এখন আসে না, সেই জন্য তোমরা সাপোর্ট করলে আস্তে আস্তে আমি গ্রো করবো এবং তোমাদের পেজগুলো আমি গ্রো করাবো। সেই জন্য তোমাদের যেটা বলছি, এই কন্টেন্ট মনিটাইজ পলিসি যেন টিকমার্ক হয়, এটা কীভাবে টিকমার্ক হবে, বেশি বেশি করে লাইভ করতে হবে, রিলস ভিডিও আপলোড করলে এটা টিকমার্ক চলে আসবে। তাই বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম যে প্রোফাইল ও পেজের মধ্যে কীভাবে তোমরা চেক করবে তোমাদের প্রোফাইল বা পেজ মনিটাইজ হবে কি হবে না বর্তমানে, বুঝতে পারলে। তো এইভাবে তোমরা চেক করে নাও, যদি এগুলো ঠিক থাকে তাহলে মনিটাইজ পেয়ে যাবে, আর যদি ঠিক না থাকে মনিটাইজ পাবে না। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা ফেসবুকে দেখলে ফলো করে বন্ধুদেরকে শেয়ার করে দিতে যেন ভুলো না।